রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে ছিলেন। মক্কা থেকে যখন মদিনাতে হিজরত করেন, মদিনাতে হিজরত করার সময় হিজরত জিনিসটা এত সহজ জিনিস না, হিজরত জিনিসটা এত সহজ না। আপনি এক দেশে আছেন, আপনার ফ্যামিলি, আপনার সম্পদ, আপনার ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে, সব কিছু ছেড়ে দিয়ে আপনি আরেকটা জায়গাতে চলে যাবেন শুধুমাত্র দিন রক্ষার্থে, শুধুমাত্র দিন রক্ষার্থে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হচ্ছে মক্কায়, ওনার ফ্যামিলি মক্কায়, বাড়ি ঘর সব মক্কায়, ব্যবসা বাণিজ্য মক্কায়, ওনার সাথে সাহাবারা যারা ছিলেন সবার ফ্যামিলি সব কিছু মক্কায়। এখন ওনারা যখন নতুন একটা দিনের অনুসরণ করা শুরু করলেন, ইসলাম যখন আসলো, মক্কার কাফেররা বাধা দেওয়া শুরু করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই সব কিছু ছেড়ে, আল্লাহ তাআলার যখন হুকুম হয়, এই সব কিছু ছেড়ে একেবারে শূন্য হাতে, খালি হাতে মদিনাতে চলে আসে। কোনো সম্পদ অথবা কোনো কিছু তারা নিয়ে যেতে পারেননি, যতটুকু যার যতটুকু সুযোগ হয়েছে নিয়ে গিয়েছেন, কিন্তু বাড়ি ঘর অথবা অধিকাংশ সম্পদই রয়ে গিয়েছে। এই জিনিসকে বলা হয় হিজরত। তো বুখারী শরীফের প্রথম যে হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যে প্রত্যেক আমলের ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে। এই হাদিসটি এসেছিল এইভাবে যে সমস্ত সাহাবীরা, আল্লাহ রাসূল সহ সমস্ত সাহাবীরা মক্কা থেকে মদিনাতে হিজরত করছেন দিনের জন্য, আল্লাহর জন্য। একজন ব্যক্তি এমন ছিলেন, ওনার মদিনাতে একজন মহিলা পছন্দ ছিল, মদিনাতে একজন মেয়ে পছন্দ ছিল। তো উনি তো দিনের জন্য হিজরত করছেন, পাশাপাশি ওনার মনের মধ্যে নিয়ত এটাও ছিল যে মদিনাতে গেলে ওই মেয়েটাকে আমি বিবাহ করতে পারবো, মদিনাতে গেলে ওই মেয়েটাকে আমি বিবাহ করতে পারবো, আমার যে পছন্দের মেয়ে আছে, মহিলা আছে, তাকে বিবাহ করতে পারবো। তো এই নিয়ত করে উনি কি করেন, ওনার দিনের সাথে ওই নিয়তটাও থাকে। থাকলে কি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই হাদিসটা বলেন যে প্রত্যেক আমলের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। যে ব্যক্তির একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করবে, সেটা তার জন্য সে পূর্ণ সওয়াব পাবে, তার হিজরতটা ওই জন্যে। আর যাদের হিজরতটা হবে এই জন্যে যে সে কোনো মহিলাকে বিবাহ করবে অথবা দুনিয়াবি অন্য কোনো কাজে, তখন তার হিজরতটাও ওইটাই হবে, তার সওয়াব মিলবে না। সুবহানাল্লাহ, তার হিজরতটা কি হবে না, সওয়াব মিলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় তার একটা হাদিস বলেন, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের কারোর চেহারা অথবা শরীর এগুলার দিকে আল্লাহ তাআলা ভ্রুক্ষেপ করেন না।
এগুলার দিকে আল্লাহ তাআলা ভ্রুক্ষেপ করেন। আল্লাহ তাআলা তোমাদের এবাদতের দিকে ভ্রুক্ষেপ করার, নজর দেওয়ার কোনো সময় নাই, আল্লাহ তাআলার কোনো দরকার নাই। আল্লাহ এগুলা থেকে অমুখাপেক্ষী। যে তুমি দুই রাকাত নামাজ পড়বে, সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা এত খুশি হয়ে যান, এত সওয়াব প্রদান করেন। তা আল্লাহর খুব দরকার আছে আমরা বেশি বেশি করে সুবহানাল্লাহ পড়ার, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার আল্লাহর খুব দরকার। আল্লাহর বিন্দুমাত্র কোনো দরকার নেই। তাহলে এই যে আমলগুলা, নেক আমলগুলা, এগুলা আমাদের নিজেদের জন্য। কাদের জন্য? নিজেদের জন্য। আল্লাহ তাআলার মাখলুকদের মধ্যে আল্লাহর ইবাদত করার এরকম মাখলুক অভাব নাই। এরকম লক্ষ অগণিত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা আছে, যারা যখন তাদেরকে সৃষ্টি করা হয়েছে ওই সময়ের পর থেকে তারা রুকু অবস্থায় আছে। এক রুকু দিয়ে তারা এরকম কোটি কোটি বছর পার করে দিচ্ছে। আবার এমন ফেরেশতা আছে যারা সিজদার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার তাসবিহ পড়ছে, এরকম এই অবস্থাতেই তাদের এরকম কোটি কোটি বছর পার হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার জিকির আজকার করনেওয়ালার এরকম শত শত কোটি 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 ফেরেশতা আছে, অগণিত ফেরেশতা আছে। আল্লাহ তাআলার এই কোনো দরকার নাই যে আমি বান্দা এই নবাবপুর রোডে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ তাআলা আমার দিকে খুব মুখাপেক্ষী হয়ে আছে। তো এগুলা কেন পড়ি? এগুলো আমার নিজের জন্য পড়ি, এগুলা আমাদের নিজের জন্য। একটা হাদিসে কুদসি আছে। হাদিসে কুদসি হচ্ছে ওই হাদিসকে বলা হয় যে হাদিসগুলা সরাসরি আল্লাহ তাআলার কথা, সরাসরি আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, কিন্তু এটা কোরআন শরীফে আসে নাই, কোরআন শরীফে আসে নাই, কিন্তু আল্লাহ তাআলার কথা। ওই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন যে হে আমার বান্দারা, তোমাদের মধ্যে যত মানুষ আছে, যত জিন ইনসান, যত মাখলুক আছে, এই সমস্ত মাখলুক যদি তোমাদের মধ্যে সর্বোত্তম যে ব্যক্তি আছে মুহাম্মদ, ওই ব্যক্তির মতো হয়ে যায়, তবে আমার রাজত্বে এক বিন্দু পরিমাণ, এক অনুপরিমাণ বাড়বে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেককার যদি প্রত্যেকটা ব্যক্তি হয়ে যায়, প্রত্যেকটা জিন ইনসান হয়ে যায়, আল্লাহ তাআলার রাজত্বে এক বিন্দু পরিমাণ বাড়বে না। আবার আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমাদের যত জিন ইনসান যাবতীয় কিছু যদি সবচাইতে খারাপ শয়তানের মতো হয়ে যায়, আমার রাজত্বে এক বিন্দু পরিমাণ কমবে না। তো আমি এখানে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে আল্লাহর রাজত্বে কি বাড়বে? আল্লাহর বিন্দুমাত্র আল্লাহ তাআলার কোনো উপকার হবে না। তো এগুলো কার জন্য করা? একমাত্র আমাদের নিজেদের জন্য করা। এই সমস্ত যত আমল আছে এগুলো শুধু আমাদের নিজেদের জন্য। কিন্তু একটা জিনিস যে আল্লাহ তাআলা আমার নিয়তটা দেখেন। আল্লাহ তাআলা কি করেন? আমাদের নিয়তটা দেখেন। তো নিয়ত আমাদের যত সহি হবে, আমাদের আমলগুলা আল্লাহ তাআলা তত বেশি কবুল করতে থাকবেন। আর আমাদের নিয়তের মধ্যে যদি ঝামেলা থাকে, গরমিল থাকে, আল্লাহ তাআলা এদিকে ভ্রুক্ষেপও করবেন না। আল্লাহ তাআলা ভ্রুক্ষেপ করবেন না। তো যেটা বলতেছিলাম হিজরতের কথা, হিজরতের মধ্যে কোরআন শরীফে কয়েকটা হিজরতের কাহিনী আছে। এর মধ্যে অন্যতম প্রধান যে হিজরতের কাহিনী, এটা হচ্ছে সূরাতুল কাহাফ। কিসের মধ্যে? সূরাতুল কাহাফ, আসহাবে কাহাফের যে ঘটনা আছে, যে তৎকালীন যুবক সমাজ তারা ছিল, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। তো সূরা কাহাফ যে নাজিল হয়, এর পিছনে একটা ছোট সুন্দর ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে এমন, মক্কার কাফেররা মদিনার যারা ইহুদি ছিল তারা আহলে কিতাব ছিল। তো তাদের কাছে জিজ্ঞাসা করলো যে মুহাম্মদ যে আছে সত্য নবী, এটা আমরা কিভাবে বিশ্বাস করবো, আমাদেরকে কিছু প্রমাণ বলে দাও। তখন মদিনার ইহুদি যারা ছিল তারা বলছে, মুহাম্মদকে তিনটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করবেন। যদি তিনটা প্রশ্নের জবাব সে সঠিক সঠিক দিতে পারে তবে সে সত্য নবী, তবে সে সত্য নবী। আর যদি প্রশ্নের উত্তরগুলো সে সঠিক সঠিক না দিতে পারে তখন বুঝতে হবে সে মিথ্যাবাদী, তার নবুয়তের কোনো ভিত্তি নাই। তিনটা প্রশ্ন কি কি ছিল? প্রথম প্রশ্ন হচ্ছে রূহ কি? রূহ বা আত্মা আমরা যেটাকে জানি, এই জিনিসটা কি, এটা জিজ্ঞাসা করবে মুহাম্মদকে। দ্বিতীয়ত কথা হচ্ছে কয়েকজন যুবক যারা তাদের দেশ ছেড়ে চলে গিয়েছিল অন্য জায়গায় হিজরত করে, তাদের কাহিনীটা কি করবেন জিজ্ঞাসা করবেন। আর ইয়াজুজ মাজুজের কাহিনী জিজ্ঞাসা করবেন। যদি মুহাম্মদ এই তিনটার উত্তর সঠিকভাবে দিতে পারে তবে মুহাম্মদ সত্য নবী, আর যদি এই তিনটার উত্তর না দিতে পারে তখন তার কথার কোনো ভিত্তি নাই, সে একজন মিথ্যা নবী, নাউজুবিল্লাহি মিন জালিক। তো কাফেররা তো খুব খুশি, তারা মক্কাতে আসলো, এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো তিনটা প্রশ্ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি কালকে বলে দিব। আমি কি করব? কালকে বলে দিব, কালকে সকালে আসো আমি বলে দিব। তো এই কথার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনশাল্লাহ বলতে ভুলে যান। কি বলতে ভুলে যান? ইনশাল্লাহ বলতে ভুলে যান, যে আল্লাহ চাইলে আমি কালকে বলে দিব, এই কথাটা উনি বলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভেবেছেন যে রাত্রে জিব্রাইল ফেরেশতা আসবে, অথবা ফেরেশতা আসবে, আল্লাহ তাআলা ওহী পাঠাবেন, ওহী পাঠালে আমি কি করব, এগুলো জেনে বলে দিব। পরদিন সকালে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ওহী আসে নাই। কি আসে নাই? ওহী আসে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন নাই।
তো কাফেররা তো সবাই হাসাহাসি শুরু করলো যে মোহাম্মদ বলছে আজকে আসলে বলবে, এখন তো বলতে পারছে না। এমনি একদিন দুই দিন বেশ কয়েকদিন চলে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশান। তখন আল্লাহ তাআলা সূরা কাহাফ নাজিল করেন এবং এর মধ্যে বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, যে তোমরা কখনোই এই কথা বলবে না যে আমি কালকে এই কাজটা করব, আমি কালকে আগামীকাল এই কাজটা করব, ইল্লা ইয়াশা আল্লাহ, হ্যাঁ যদি আল্লাহ তাআলা চান তবে আমি করতে পারি, যদি আল্লাহ তাআলা চান তবে আমি কি করতে পারি, করতে পারি, আমি করব, এই কথাটা কখনো বলা যাবে না। আল্লাহ তাআলা এখানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আমরা কথায় কথায় যে আমি এটা করে ফেলবো ওইটা করে ফেলবো, 10 বছরের প্ল্যান করে আমরা কি করি, বিজনেস শুরু করি, বাড়ি বানাই, এটা করি ওইটা করি। আসলে এই বাড়ি, এই বিজনেস, আমাদের যত প্ল্যান প্রোগ্রাম আছে এগুলো আমি কতটুকু ভরসা করতে পারি যে আমি এগুলো বুক করব। আমি কতটুকু ভরসা করতে পারি যে আসলে আমি এই জিনিসটা করছি, এটা আমি বুক করতে পারবো? সবসময় যে কোনো কাজ আমি যখন আগামীর নিয়ত করে, ভবিষ্যতের নিয়ত করে কোনো কাজ করব, অবশ্যই আমাদের এখানে বলতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান আমি এই কাজটার মধ্যে অগ্রসর হব, আল্লাহ যদি চান আমি কি করব, এই কাজটাতে অগ্রসর হব। ইনশাআল্লাহ বলা ছাড়া আল্লাহ তাআলার, ঠিক আছে, আল্লাহ তাআলার হুকুমের উপর, আল্লাহ তাআলার ইচ্ছার উপর ছাড়া আমি নিজের উপর যদি এটা নিয়ে নেই, আল্লাহ এতে অসন্তুষ্ট হন। এবং এই অসন্তুষ্টর বিষয়টা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকুলান্না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নবুয়তের তিনটা প্রশ্ন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছেন, ঠিক ওই জায়গাতে আল্লাহ তাআলা ওনাকে জানান নাই, কয়েকদিন পরে জানিয়েছেন এবং বলে দিয়েছেন আপনি কখনোই এই কথা বলবেন না যে আগামীকাল আমি এই কথাটা বলবো, এই কথাটা করব, যদি আল্লাহ না চায়, বরং আল্লাহ তাআলা চাইলে আমি করব। তো তিনটা প্রশ্নের প্রথম প্রশ্নটা কী ছিল? রূহ কি, আত্মা কি? এটা আমাদের তো প্রশ্ন, রূহ বা আত্মা কি? একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে তার মধ্যে জীবন স্পন্দন আছে, তার হার্টবিট চলছে, সে শ্বাস নিতে পারছে, ঠিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, কিন্তু একটা জিনিস নাই, ওই বাচ্চাটার মানুষ না, ওই মানুষটার মানুষ না, লাশ হয়ে যায়। এমন একটা জিনিস আছে যার দরুন আমি দেখছি, আমি শুনছি, আমি খেতে পারছি, খেতে গেলে আমার স্বাদ অনুভব হচ্ছে, আমি কথা বলতে পারছি, আমি চিন্তা ভাবনা করতে পারছি, সব কিছু আমার ঠিক আছে। আবার ওই জিনিসটা নাই। কোন জিনিসটা নাই? আমার চোখ ঠিক আছে, আমার কান ঠিক আছে, আমার জিহ্বার জায়গা আছে, আমার মস্তিষ্ক ঠিক আছে, হৃৎপিণ্ড ঠিক আছে, কিন্তু কোন জিনিসটা না থাকলে আমি আসলে মানুষই না, আমি লাশ হয়ে যাই।
এটা হচ্ছে কি রূহ। তো রূহ জিনিসটা কি কেউ দেখছেন জীবনে? আমাদের হাত নাই, হাত দিয়ে আমরা ধরি, হাত নাই মানুষটা চলতে পারে, একটা হাত নাই চলতে পারে, চোখ নাই তাও চলতে পারে, কানে শুনে না বধির তাও চলতে পারে, মুখে কথা বলতে পারছে না চলতে পারে মানুষ, হার্টের সমস্যা চলতে পারে, কিডনি একটা নষ্ট হয়ে গেছে চলতে পারে, দুইটা নষ্ট হয়ে গেল ডায়ালিসিস করে কি করে চিকিৎসা আছে, মানুষটা বেঁচে থাকে। কিন্তু রূহ একটা জিনিস যেটা আমরা দেখি না, ওই জিনিসটা না থাকলে আসলে আমার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে কোনোটার কোনো মূল্য নাই। আছে? অঙ্গ প্রত্যঙ্গগুলোর কোনো মূল্যই নাই যদি ওই রূহ জিনিসটা না থাকে। তো মক্কার কাফেরদের প্রথম যে প্রশ্নটা ছিল রূহ কি, এর জবাব কি হতে পারে? আপনারা কি জানেন রূহ সম্পর্কে? আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে কয়েকদিন পর আল্লাহ যখন ওহী নাজিল করেন, এর মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুলির রূহ মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। হে নবী, আপনি বলে দিন রূহ হচ্ছে আল্লাহ তাআলার একটা আদেশ, আল্লাহ তাআলার একটা আদেশ বা আল্লাহ তাআলার একটা হুকুম। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আর আল্লাহ তাআলা এই সম্পর্কে তোমাদেরকে খুব অল্প জ্ঞান দান করেছেন, খুব অল্পই তোমাদেরকে জানিয়েছে। আমরা তো নিজেদেরকে সর্বজ্ঞানী মনে করি, অনেক কিছু জানি, আমাদের দাবির শেষ নাই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা খুব অল্প জানো, খুব অল্প জানো। তো একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, তার উপর আল্লাহ তাআলার আদেশটা থাকে যে তুমি চলতে থাকো, বাস তার অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করতে থাকে, তার হৃৎপিণ্ড কাজ করতে থাকে, তার চোখ কাজ করতে থাকে, কান কাজ করতে থাকে। আবার যখন হুকুম হয়, তার হায়াত শেষ হয়ে আসে, আল্লাহ তাআলার ওই হুকুমটা চলে যায়, তখন ওই মানুষটা ডেড, লাশ হয়ে যায়। তো রূহ হচ্ছে কি আল্লাহ তাআলার একটা হুকুম। এই জিনিসটা কি আসলে আমরা দেখার মতো আমাদের আল্লাহ তাআলা কোনো সুযোগ দেননি। অনেকে অনেক রকমভাবে পরীক্ষা চালিয়েছে, কাচের ঘরের মধ্যে এরকম মানুষটা যখন মুমূর্ষু অবস্থায় আছে, ওই কাচের ঘরের মধ্যে ঢুকিয়ে যে কি বের হয়ে যায় মানুষটা থেকে দেখি, নানাভাবে পরীক্ষা করেছে, কিন্তু এটার কোনো রেজাল্ট নাই। রেজাল্ট একটাই যে রূহ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। আমার যে জীবনী শক্তি আছে এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আমার উপরে এই হুকুমটা আছে যে মানুষটা তুমি জীবিত থাকবে, আল্লাহ তাআলা যেটা লিখে দিয়েছেন তাকদির, তার হায়াত যতক্ষণ আছে ততক্ষণ সে জীবিত আছে। হায়াত শেষ, তার সময় শেষ, আল্লাহ তাআলার ওই হুকুম নাই। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থাকা সত্ত্বেও এগুলার আর কোনো মূল্য নাই, ভ্যালু নাই। দ্বিতীয় যে প্রশ্ন ছিল আসহাবে কাহাফের যে ঘটনা, আল্লাহ তাআলার একটা জিনিস, কুরআন শরীফের আল্লাহ তাআলা একটা অক্ষর আল্লাহ তাআলা অনর্থক নাজিল করেননি। একটা শব্দের কথা বলছেন, একটা অক্ষর। আমরা কথাবার্তা বলতে গেলে অনেক কথা আমাদের বেহুদা চলে আসে। আমরা যখন বিভিন্ন কিতাব পড়ি, লেখালেখি করি, পত্রপত্রিকা পড়ি, অনেক কিছু অনর্থক চলে আসে। কিন্তু আল্লাহ তাআলা কুরআন শরীফ এমন একটা জিনিস যার মধ্যে একটা অক্ষর অনর্থক নাই। একটা শব্দ দূরের কথা, একটা আয়াত, একটা বাক্য দূরের কথা, একটা অক্ষর আল্লাহ তাআলা অনর্থক প্রেরণ করেন নাই। প্রত্যেকটার পিছনে একটা মিনিং আছে। তো আল্লাহ তাআলা সূরা কাহাফ, ওই যে যুবকদের ঘটনা, ওই ঘটনাগুলা নিয়ে আল্লাহ তাআলা পুরো একটা সূরা নাজিল করে দিয়েছে। ওই যুবকদের নামে একটা সূরা নাজিল করেছে। তো এটা থেকে আমাদের জন্য কি শিক্ষা? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বনি ইসরাইলের কথা, মুসা আলাইহিস সালামের কথা, ফেরাউনের কথা বারবার এনেছেন। 135 বার আল্লাহ তাআলা সূরা মুসা আলাইহিস সালামের কথা বলেছেন। কতবার? 135 বার। তো এতবার কেন এনেছেন? মুসা আলাইহিস সালাম তো আজ থেকে আরো 4, 5, 6 হাজার বছর আগে চলে গেছে। হাজার হাজার বছর আগে কি করছেন? চলে গেছেন। ওই 6000 বছর আগের ঘটনা আমাদের সাথে এখন কি প্রাসঙ্গিক আছে? ওই আসহাবের কাহাফের ঘটনা তো আজ থেকে আরো কত কয়েক হাজার বছর আগে চলে গেছে। তো ওই কয়েক হাজার বছর আগের ঘটনা আমরা এখন কেন পড়ব? প্রশ্ন আসতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী, নমরুদের কাহিনী কয়েক হাজার বছর আগে চলে গিয়েছে, এখন কেন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী পড়তে যাব? অথচ আমরা জানি আল্লাহ তাআলা একটা অক্ষরও আল্লাহ তাআলা অনর্থক পাঠান নাই। প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর এর পিছনে আমাদের জন্য শিক্ষা রয়েছে।